আমার স্বামী বাইরে থাকে আর আমরা বাসায়।
হুম আচ্ছা।
তা আমিও তো পারতাম যে আমার স্বামীর কাছে আমিও থাকবো, কিন্তু ওখানে যা থাকলে আমি সংসারে কোনো উন্নতি করতে পারতাম না।
হুম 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 হুম
সংসারের উন্নতি করার জন্য, গরু বাছুর পালন করার জন্য আমার বাসায় থাকা।
আচ্ছা,
আগামী দিনে পরিকল্পনা গরু বাছুর নিয়ে আল্লাহ যতদূর আগায় নিয়ে যেতে পারে,
তারপর আপনার কত দূর যাওয়ার ইচ্ছা আছে?
দেখি আল্লাহ যদি সহায় থাকে।
হুম হুম
একশো গরুর মতো প্রচেষ্টা আছে, একশো গরু।
একশো গরু। আচ্ছা,
নারীদের জন্য দেশি ভালো, দেশি দেশি গরু নারীরা নাড়তে পারে, বিদেশি গরু তো নাড়তে পারে না, ভয় করে।
হ্যাঁ হ্যাঁ, একটু ভয় করে কিন্তু। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আমরা কেউই অপচয়কারীকে পছন্দ করি না, কিন্তু আমাদের দেশের যে মূল সম্পদ তারুণ্য শক্তি, সৃজনশীলতা, এটাকে কিন্তু আমরা অপচয় করছি। এই অপচয় রোধে যুব উন্নয়ন অধিদপ্তর কাজ করে কাজ করে যুব কথা। তারই ধারাবাহিকতায় যুব কথা বিভিন্ন গ্রামগঞ্জের খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করে। আজও তারই ধারাবাহিকতায় দিনাজপুর জেলার বিরামপুর উপজেলা একটা গ্রামে আসছি। এখানে এক নারীর একটা ছোট্ট খামার আছে, সেই খামারের প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করছি। সুপ্রিয় দর্শক, আজ আমি একজন নারী উদ্যোক্তার জীবনী আপনাদের সামনে উপস্থাপন করব। উপস্থাপনের পূর্বে বলছি, আমাদের দেশের যে মোট জনসংখ্যা তার অর্ধেকেরও কিছু বেশি নারী সমাজ। এই নারী সমাজকে বসিয়ে রেখে বা কর্মসংস্থান না দিয়ে কি একটা দেশের উন্নয়ন সম্ভব? পূর্ণ প্রতিবেদনটা দেখার পর আপনাদের কাছে এ বিষয়ে মন্তব্য প্রত্যাশা করছি।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
মুসাম্মদ সালমা খাতুন।
সালমা। আমি শুনেছি আপনি অনেক দিন থেকে একটা খামার করছেন। আপনার এই খামারে ছোট বড় মিলে এখন কয়টা গরু আছে?
ছোট বড় মিলে আছে পঁচিশটা, পঁচিশটার মতো,
আচ্ছা, কতদিন থেকে আপনি গরু পালন করছেন?
এই সাত বছর থেকে।
কেন গরু পালন করেন?
এই লাভবান হওয়ার জন্য বাজার থেকে কিনে আনছিলাম, এখনো বাচ্চা দেয়নি, গাভিন আছে
কারণটা হচ্ছে আমাদের কতদিন কিনেছিলেন?
পঞ্চাশ দিয়ে,
কতদিন আগে?
পাঁচ মাসের মতো হলো।
গর্ভবতী কয় মাসের?
গর্ভবতী তখন তিন মাস বলে নিয়েছিলাম, এখন এই সামনে মাসে বাছুর হবে। এগুলো হচ্ছে গাই গরু, এগুলো গাভীর দেখে নিয়ে আসছিলাম যে বাছুর হলে হয়তো বা কিছু লাভ লাভটা পাবো, ওই জন্য এগুলা পোষা।
তাহলে হুম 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 আচ্ছা, মূলত আপনার টার্গেটটা কি?
টার্গেটটা হচ্ছে বাছুর হলে তো দু পয়সা লাভ পাওয়া যাবে।
হুম
এটা দামুর গরু, এখন বর্তমান মানে প্রেগনেন্ট, এখনো ইয়া হয় নাই, এই এক মাস সাহিওয়াল
হুম এখনো কয় মাসের? কি জাতের দিচ্ছেন? সাইওয়াল দেওয়া আছে না? তো কয় মাস হলো? এক মাস।
কেবল এক মাস হয়েছে, এখনো চেকে আসেনি।
এটা কি আপনার গোয়ালের বাছুর বাড়িতে?
হুম, এটা দামুর গরু কিনছিলাম তখন নিয়েছিল পঁয়ত্রিশ হাজার দিয়ে,
এটা কি কত দিয়ে? আর বাচ্চা কটা দিয়েছে?
বাচ্চা একটা দিছে, আবার মনে করেন এক মাসে প্রেগনেন্ট।
বাচ্চাটা কি বিক্রি করছেন না আছে?
না বাচ্চা আছে ওই যে ওটা, হ্যাঁ দুধ দেয়,
এটা কি দুধ দেয়? কতগুলো দুধ দেয়?
এর দেড় কেজি করে দুধ হয়।
দুধ কি আপনি নেন?
হুম,
দুধ নেওয়াটা কি আপনার ঠিক হচ্ছে? কারণ বাছুরের তো।
ঠিক হচ্ছে না তো আমরা না খালি ফের আমরা চলবো কিভাবে?
আচ্ছা আচ্ছা, আমরা
এটা কিনে আনছিল বাজার থেকে, এই গাভীন অবস্থায় যে বাচ্চা ছিল,
আচ্ছা কত দেখেছিল?
এটা কিনছিল পঁচপান্ন দিয়ে মনে হয়
আচ্ছা, আর একটা বাচ্চা হয়েছে আবার।
বাচ্চা হয়েছে।
আর এই যে এটা দেখতেছি,
এটা এটা বাসারে, এটা বাড়িতে
কয়বার বাচ্চা দিয়েছে পর্যন্ত?
বাচ্চা পাঁচটা হয়েছে,
বাচ্চাগুলো আছে না বিক্রি করছেন?
ওগুলা বিক্রি করছি। আর দুই তিন দুইটা আছে।
যেটা বিক্রি করছেন কত দিয়ে বিক্রি করছেন?
একটা আড়িয়াতে বিক্রি করছিলাম আশি হাজার দিয়ে,
কত মাসের?
দুই বছর মনে হয়,
দুই বছর বয়সে আপনারা আশি হাজার টাকা বিক্রি করলেন। আচ্ছা, এই এটা কয়টা বাচ্চা দিয়েছে প্রথম?
কেবল প্রথম
দুধ কতগুলো হয়?
দুধে কেবল আজকে তিন দিনের বাছুর হলো।
আচ্ছা, এই বাচ্চাটাকে কৃমিনাশক করছেন তো এখন?
না করিনি, এটা গায়ে কিনে নিয়ে আসছিলাম বাজার থেকে,
কত দিয়ে?
ওই ওরকমই পঞ্চাশ পঁচপান্ন দিয়ে,
কতদিন আগে?
ছয় মাস আগে।
কয়টা বাচ্চা দিচ্ছে? দেয়নি, একটা হয়েছে।
একটা হয়েছে, হ্যাঁ ওই যে ওই যে ওটা হয়।
আচ্ছা,
এটা নিচে হচ্ছে সাতচল্লিশ দিয়ে।
এটা নিয়ে আপনার পরিকল্পনা?
পরিকল্পনা যেটা মোটা তাজা করে বিক্রি করে দিব, কিছু টাকা লাভ আসলেই বিক্রি করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম কি এর আগে করছেন মোটা তাজাকরণ?
এই কেবল চালু করছি আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা আড়িয়া গরু,
হুম হুম। বয়স?
বয়স দুই বছর, ছয় বছর।
এটা কি আপনার খামারের নাকি বাছুর কিনা?
না, এটা কেনা, দুইটা গরু একসাথে কিনছিলাম।
কত দিয়ে কিনছেন?
এটা দুইটা মিলে কিনছিলাম এক লাখ সাতাশ দিয়ে,
কতদিন আগে?
তিন চার মাস আগে।
আচ্ছা, বিক্রি করবেন কবে?
বিক্রি করবো একটু বড় হলে, এখনই বিক্রি করা যাবে না।
কেমন টার্গেট আছে আপনার?
টার্গেট আছে দুই লাখের।
দুই লাখে। তার মানে এখান থেকে খরচ বাদ দিয়ে যেটা আসবে সেটাই আপনার, তাই তো?
হুম, এটা এটাও বাড়ির বাছুর,
এটার কি অবস্থা? বয়স কত আর?
আর বয়স হচ্ছে দুই বছর পার হয়েছে আর কি।
দুই বছর। ওটার দাম কত হবে
এখন বাজারে যে কত হবে,
তাও অনুমান করেন একটা।
তাও এক লাখ চুয়াত্তর হাজার মতো।
এক লাখ সত্তর হাজার, দুই বছর বয়স।
দেশের ইয়া মানে পরিচর্যা কম, অল্প খাবারও তো এদের হয়ে যায়।
হুম হুম হুম
আর এদের এতটুকু যদি দেরি হয় ততটুকু সহ্য করবে না, চিকড়ে গোড়াল বাড়ি মাথা নিয়ে নিবে।
আচ্ছা, আর
আর খাটা খাটনি আমাদের মহিলা মানুষ এখন বেশি হয়ে গেছে, ওই অতিরিক্ত পরিশ্রম করতে পারি না বিধায় এগুলো তুলে ফেলাছি।
হুম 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 হুম
এখন রোগের ক্ষেত্রে দেশিটাই ভালো,
কারণ
কারণ হচ্ছে আর অসুখ বিসুখ কম, ওর অসুখ বিসুখ বেশি।
বিদেশির বেশি, এই এই কারণে আপনি।
হ্যাঁ, ওই অল্পতে বেশি অসুস্থ হয়ে যায়, একটু খাওয়া খাদ্য নড়িনামা হলে ওদের অসুস্থ হয়ে যায়।
তাহলে আমাদের গ্রাম অঞ্চলে যে নারী আছে, নারী সমাজ আছে, এদের জন্য কোনটা ভালো, দেশি না বিদেশি?
নারীদের জন্য দেশি ভালো,
হ্যাঁ হ্যাঁ,
দেশি দেশি গরু নারীরা নাড়তে পারে, বিদেশি গরু তো নাড়তে পারে না, ভয় করে।
একটু ভয় করে, কিন্তু ওদের কাছে গেলে আস্তে আস্তে যে মানুষ হয়ে,
হ্যাঁ, আমরা তো করি, সাত বছর থেকে তো করতেছি, সমস্যা কিছু হয় নাই, আমাদের সাথে কিছু হয় নাই, কিন্তু আমরা কর্মটাই করতে পারি না অতগুলো।
হুম, সমস্যা হয়েছে কিছু? আচ্ছা, এই যে গরু পালন করেন আপনি গ্রামের, আপনার মতো কি গ্রামে আর কেউ কোনো নারী এভাবে গরু পালন করে?
না, আমাদের মতো কারো নাই,
গরু পালন করে একজন নারী শুধু টাকা আয় করছে বিষয়টা এরকম নয়, আর কি অর্জন করতে পারে? আপনার যে গ্রহণযোগ্যতা বাড়িতে, আর আপনার পাশের বাড়িতে যে মেয়েটার আপনার মতো বয়স, তারা গরু পালন করে না, সেই বাড়িতে তার অবস্থান আর এই বাড়িতে আপনার অবস্থান, এই দুই অবস্থানের মধ্যে ভালো কোনটা?
আমারটাই ভালো।
কেন ভালো?
আমার কোনো কোনো যদি সমস্যা হয় আমি একটা গরু নষ্ট করে দিয়ে সে সমস্যা থেকে উদ্ধার হয়ে আসতে পারবে।
হুম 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 হুম।
আর ওদের তো ওটা নাই, ওরা তো ওটা পারবে না।
তারপরে আপনার এই বাড়িতে আপনার কোনো সিদ্ধান্ত কি কেউ অবজ্ঞা করে?
না না,
সুপ্রিয় দর্শক, একজন নারী যখন উপার্জন করেন, সংসারের স্বাচ্ছন্দ্যতা বা সচ্ছলতা ফিরিয়ে আনার যখন কাজ করেন, তখন অবশ্যই তার ওই পরিবারে ক্ষমতায়ন হয় এবং তার সর্বক্ষেত্রে গ্রহণযোগ্যতা বেড়ে যায়।
তো আমি বলি যে আমি কর্ম নিয়ে ব্যস্ত থাকবো, কর্মজীবন সবার জন্য ভালো।
হুম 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 হুম
এখন মনে করেন আমার স্বামী বাইরে থাকে, আর উনি থাকে শ্রীবন্দরে,
হুম কোথায় থাকেন উনি? আচ্ছা
আর আমরা বাসায়।
আচ্ছা।
তা আমিও তো পারতাম যে আমার স্বামীর কাছে আমিও থাকবো, কিন্তু ওখানে যা থাকলে আমি সংসারে কোনো উন্নতি করতে পারতাম না।
হুম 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 হুম।
সংসারের উন্নতি করার জন্য, গরু বাছুর পালন করার জন্য আমার বাসায় থাকা।
সংসার সুখের হয় রমণীর গুণে।
হুম,
তাহলে কি আপনি সেই রমণী যে সংসারটাকে আগলে ধরছেন, সংসারটাকে সুখে রাখতে চান?
চাই তখন আল্লাহ ভরসা।
আচ্ছা, আমাদের দেশে যে মেয়েরা যদি এরকম কর্মঠ হয় তাহলে প্রতিটা পরিবারেই আর্থিক সচ্ছলতা ফিরে আসবে, আর সচ্ছলতা ফিরে আসবে দেশের। আচ্ছা, আগামী দিনে আপনার পরিকল্পনাটা কি?
আগামী দিনে পরিকল্পনা গরু বাছুর নিয়ে আল্লাহ যতদূর আগায় নিয়ে যেতে পারে,
তারপর আপনার কতদূর যাওয়ার ইচ্ছা আছে?
দেখি আল্লাহ যদি সহায় থাকে।
হুম,
একশো গরুর মতো প্রচেষ্টা আছে, একশো গরু।
একশো গরু। আচ্ছা, আমরাও সেই প্রত্যাশা রাখছি সালমার মতো মেয়েরা এভাবে গড়ে উঠুক। সালমা, আমাকে যে সময় দিলেন এই কারণে যুব কথার পক্ষ থেকে আপনার প্রতি শুভেচ্ছা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। ভালো থাকবেন।